আফ্রিকার একটি আদিম উপজাতি হাদজা, তারা এখনো বেঁচে আছে শিকার আর সংগ্রামের উপর নির্ভর করে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তারা একটি বেবুন শিকার করে, তারপর সেটিকে ভাগ করে, রান্না করে এবং খায়। এটি কেবল তাদের নিখাদ জীবন, প্রকৃতি আর বেঁচে থাকার গল্প। এরা উপজাতিদের মধ্যেও একেবারে ভিন্ন ধর্মী এক উপজাতি, যাদের জীবন ধারণ দেখলে আপনি একদম চমকে যাবেন। শিকারের জন্য তারা প্রস্তুত হচ্ছে। তারা এভাবেই নিজ হাতে তীর বানায়। শিকারে তাদের প্রধান সহকারী হলো এই কুকুরগুলো। এই কুকুরগুলোর তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি দিয়ে শিকার চিহ্নিত করতে সহায়তা করে। আদিম যুগে মানুষ কিন্তু প্রাণী শিকার করে খেয়েই বেঁচে থাকত। শিকার ছাড়া তাদের কোনো উপায় ছিল না, কারণ তারা চাষাবাদ করতে জানত না। অবাক করা বিষয় হলো, এই আধুনিক এআই এর যুগে এসেও হাদজা এমন একটি উপজাতি যারা এখনও সম্পূর্ণ শিকারের উপর নির্ভরশীল। আফ্রিকার তানজানিয়ায় লেক ইয়াসি এবং সেরেঙ্গেটি মালভূমির আশেপাশে এদের অবস্থান। তাদের প্রিয় খাবার হলো বানর জাতীয় এই বেবুন। তাদের তীরের সামনে থাকে ফলা। তীর দ্রুতগামী করতে হলে এবং সোজা লক্ষ্যে পৌঁছাতে গেলে একে একদম সোজা হতে হবে, তাই তারা দাঁত দিয়ে সেটিকে সোজা করে নিচ্ছে। তীরের পেছনে থাকে পাখির পালক, যা একদম সোজাভাবে চলতে তীরকে সহায়তা করে। তাদের পূর্বপুরুষদের কাছ থেকেই তারা এসব শিখেছে। আধুনিক শহুরে মানুষ যেখানে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে তাদের দৈনন্দিন কাজে বের হয়, কেউ অফিসে যায়, কেউ ব্যবসায় যায়, কিন্তু এদের কাজ হলো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর শিকার খোঁজা। তারা দলবদ্ধভাবেই এটি করে থাকে, কারণ শিকার ছাড়া তাদের খাবার জুটবে না। এখানে তারা গাছে একটি পাখি দেখেছে। সে পাখিকে লক্ষ্য করে তীর ছুড়বে। তীর ছোড়াতে তারা অত্যন্ত সুকৌশলী। তীর ছুঁড়েছে, কিন্তু পাখিটি উড়ে গেছে। পাখিটি বুঝতে পেরেছে। ওই যে ডালে আরেকটি পাখি। তীরটি পাখিটির গায়ে লেগেছিল, কিন্তু হয়তো ভালোভাবে বিঁধতে পারেনি। এখানে তারা বেবুনের পায়ের ছাপ দেখতে পেরেছে। শীঘ্রই সামনের দিকে এগোতে হবে, না হলে বেবুনটি পালিয়ে যেতে পারে। তারা দৌড়াচ্ছে তাদের জীবনের জন্য। শিকার করতে তারা যেন মরিয়া। ঘন জঙ্গলের মধ্যে চার পাঁচজন একসাথে তীর বেঁধাবে।
বেবুনের গায়ে আঘাত লেগেছে, এখন বেবুনকে ধরার পালা। সে একটু আহত, এর মধ্যেই বেবুনটিকে ধরতে হবে। বেবুনটিকে তীর ভালোভাবেই লেগেছে, সে একদম আহত হয়ে পড়ে আছে।
Nako
বড় বড় গাছে ওঠার জন্য তারা এইভাবেই ডাল বেঁধে দেয়, যেন সহজেই গাছে ওঠা যায়। বেবুনের গায়ে তীর বেঁধার পরে আহত হয়ে সে গাছের উপরেই পড়ে আছে। এখন গাছ থেকে নেমে আনতে হবে। আফ্রিকার তানজানিয়ায় এরকম হাজার বর্ষী গাছ দেখা যায়। বেবুন আরেকটি বানর তীরের আঘাতে মৃত্যুবরণ করেছে এবং গাছের উপরেই পড়ে আছে। তারা গাছ থেকে বেবুন আর বানরটিকে পাড়ছে। অনেক বড় একটি বেবুন তারা শিকার করেছে। এই বেবুনটি তারা এখন রান্না করে খাবে। সে বর্ণনা দিচ্ছে তারা কিভাবে শিকার করে। বেবুনের সাথে তারা কিছু ছোট প্রাণীও শিকার করেছে। শিকার তো শেষ, তারা এবার প্রস্তুত হচ্ছে এটিকে রান্না করার জন্য। রান্না করার জন্য তারা শুকনো ডাল সংগ্রহ করছে। এবার ধারালো একটি চাকু দিয়ে বেবুনটির চামড়া ছাড়ানো হচ্ছে। তাদের সহকারী কুকুরগুলো অধীর আগ্রহে চেয়ে আছে বেবুনের মাংস খাওয়ার জন্য। তারা শিকার করার পরে ছোট বড় মিলে এভাবেই মজা করে। কিছুক্ষণ আগের শিকারে বেশ কয়েকটি তীর হারিয়ে গিয়েছে, তাই নতুন করে তীর তৈরি করতে হবে নতুন শিকারের জন্য। ধারালো চাকু দিয়ে তারা এইভাবেই তীর তৈরি করে। বেবুনটিকে আগুনের উপরে একদম বারবিকিউ করা হচ্ছে। কোনো লবণ, ঝাল কিংবা মশলা দেওয়া নেই, একদম র রান্না করা হচ্ছে। তারা এভাবেই খেতে পছন্দ করে। রান্না হয়ে যাওয়ার পরে তারা বেবুনের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারা মশলাযুক্ত খাবার, ঝাল অথবা লবণ খেতে পছন্দ করে না। আসলে তারা এসব খেতে পারে না, তারা র ফুড খেতেই বেশি পছন্দ করে। বেবুন হলো তাদের সবচেয়ে পছন্দের খাবার। বেবুন পেলে তারা এক কথায় পাগল হয়ে যায়। তারা বেবুনের পেছনের মাংস সবচেয়ে বেশি পছন্দ করে। তাদের শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করে এই শিকার করা প্রাণীগুলোই। এভাবেই তাদের জীবন চলে আসছে বছরের পর বছর ধরে।
হাজার হাজার বছর আগেকার এই সংস্কৃতি তারা এখনো ছাড়েনি। তারা সম্পূর্ণ শিকারের উপরেই নির্ভরশীল। আধুনিক সভ্যতার কোরাল গ্রাসে তাদের ভূমির পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। আশেপাশের বন উজাড় করার কারণে তাদের জীবন অনেকটাই হুমকির মুখে, কারণ তারা এই শিকারের উপরেই নির্ভরশীল। বন্ধুরা, কেমন লাগলো হাদজাদের এই জীবন, তাদের শিকার কৌশল এবং তাদের একদম প্রাকৃতিক রান্না করা খাবার? কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি যদি প্রকৃতি এবং উপজাতিদের এরকম প্রাকৃতিক জীবন পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা হবে আপনার সবচেয়ে ভালো একটি আইডিয়া।